কে বলেছে তুমি মুর্দা কাফন, মরে গেছো বহু সাল, অগ্নি কি কভু নেভে নাকি, জ্বলে সূর্যতে চিরকাল। প্রয়াণ দিবসে বিনম্র শ্রদ্ধা হে মহাকবি। বাংলা সাহিত্যের অন্যতম প্রাণ পুরুষ, মানবতা ও সাম্যের কবি Kazi Nazrul Islam তার ক্ষুরধারা লেখনীতে সকল অন্যায়, অত্যাচার ও জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে Kazi Nazrul Islam প্রতিভার স্বাক্ষর রাখেননি। তিনি জালিমের বিরুদ্ধে মাজলুমকে বিদ্রোহ করার অনুপ্রেরণা জুগিয়েছেন। তার রচিত কবিতা, গজল, গল্প, উপন্যাস, প্রবন্ধ সহ আমাদের সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। শোষণের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম তাকে বিদ্রোহী কবির খ্যাতি এনে দিয়েছিল। তুরস্কে কামাল পাশার নেতৃত্বে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা, ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনের তরঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প করেছিলেন। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনা বিকাশে ব্যাপক ভূমিকা পালন করে। সেই সময় তিনি ধর্মান্ধ মুসলমানের পুনর্জাগরণের ডাক দিয়েছিলেন। কবি Kazi Nazrul Islam ছিলেন দ্রোহের কবি, মানবতার কবি, সাম্যের কবি, বিরহ ও বেদনার কবি। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার লেখনী ধূমকেতুর মতো আঘাত জাগিয়ে দিয়েছিল ভারতবাসীকে। মুক্তিযুদ্ধের সময় তিনি সাংস্কৃতিক অঙ্গন থেকে অগ্রণী ভূমিকা পালন করেন। তার আটচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে তাকে বিনম্র শ্রদ্ধা ও সালাম। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমিন।